ভাই এইটার হাতে দেখছো ভাই একটা কি বগের মাথার মতন একটা লাঠি, এইটা দিয়ে যে ভাই কেমন করে যে মারে ভাই বাক্সের মধ্যে। আরে ভাই এসে পড়ছে ভূত ভাই, তাড়াতাড়ি করে বাইরে চল ভাই। এ ভাই আমাকে ধরে নিয়েছে ভাই, না মারলে হয়েছে ভাই। পিছনে এইটা আবার কি? তো গাইস আজকে আমি একটা horror game খেলতে যাচ্ছি, আর এই গেমের মধ্যে আমার মেন ক্যারেক্টার হলো পিৎজা ডেলিভারি করা। আর একদিন আমার কাছে একটা অর্ডার আসে, আমি জানতাম না যে এইটা আসলে একটা ভুতুড়ে বাড়ি। আর আমি যখন এই বাড়িতে অর্ডারটা দিতে যাই তখন আমি বাড়িটা দেখে কোনোভাবেই ভুতুড়ে ভাবতে পারি না। আর আশেপাশের আওয়াজ গাছপালা দেখে আমার কেমন যেন সন্দেহ হতে লাগলো। আর ভাই উপরে ওটা কি উঠতেছে, কাক মনে হয় উঠতেছে। যাই হোক ভাই তাড়াতাড়ি করে এই অর্ডারটা দিয়ে আমাকে বাড়িতে চলে যাবে। এই ভাই পিছনে কি ভাই কাক দেখতেছে? আরে ভাই আমাকে ঘরের ভিতরে টেনে নিয়ে গেল কিসে ভাই? এইটা আমাকে কোথায় নিয়ে আসলো ভাই? একটা বন্ধ ঘরের ভিতরে আমি আটকে রাখছে আমাকে। এ ভাই এই দরজাটাও লক হয়ে পড়ে আছে ভাই। এ কে আবার কথা বলতেছে?
Hey, you, get over here.
এটা আবার কে কথা বলতেছে ভাই? কি যেন বলতেছে আমাকে, এইটা ভূত নাকি?
One more caught.
ও ভাই বুঝতেছি এটা আমাকে সাহায্য করতেছে, মানে কিভাবে আমি এইখান থেকে বের হতে পারবো সেইটা বলতেছে আমাকে।
You have to get out of here before it's too late. There's an extra key hidden somewhere in this room.
ভাই আমাকে সাহায্য করো কিভাবে এইখান থেকে বের হবো রে ভাই।
I can give you a hand, but you'll be on your own from here on out.
এটা তো একটা মেয়ে কথা বলতেছে।
There are a couple of things you need to learn if you want to survive.
আর ভাই এটা দেখো এখানে একটা পুতুল। আমার কেমন যেন ভয় করতেছে ভাই এই গেমটা খেলতে।
For starters, take a look at the desk to the left.
আর ভাই এইদিকে কি কি যেন বলতেছে ভাই, আমাকে সাহায্য করতেছে।
The mansion is packed with traps and puzzles.
এখানে drawer খুলতে হবে নাকি? এই ড্রয়ার তো খুলে দিলাম, আর এটা খুলে দিচ্ছে।
Get and collect these coins.
আর কয়েন collect করতে বলতেছে, Coin আর আমাকে চাবি খুঁজতে হবে, চাবি খুঁজে তারপর এখান থেকে মনে হয় বের হতে হবে আমাকে।
They'll help you get better.
আর ভাই এখানে আর একটা ড্রয়ার আছে, এইগুলো তো খুলতেছে না। আর ভাই কি যেন আওয়াজ আসতেছে, কে আসতেছে ভাই?
Crow heard something.
এটা এটা কি ভূত নাকি?
Hurry, there's a cabinet behind you, so jump in there before he sees you.
আর এইটা কি ভাই? এইটা জল জল করতেছে। এইটার ভিতরে কি, এটা কি আলমারি নাকি? এটার ভিতরে কি আমি যেতে পারবো, লুকাইতে পারবো নাকি? ভাই ভূত আসতেছে নাকি? ভাই তাড়াতাড়ি এখানে লুকিয়ে পড়ি ভাই, এটা কি আসতেছে ভাই? আমার তো ভালোই ভয় করতেছে, তোমাদের কেমন ভয় করতেছে কমেন্টে বলো। ও ভাই এইটাই মনে হয় ভূত, সেই ভূতটা ভাই। এইটার হাতে দেখছো ভাই একটা কি বগের মাথার মতন একটা লাঠি, এইটা দিয়ে যে ভাই কেমন করে যে মারে ভাই, একবার মরলেই দেখতে পারবা কেমন করে মারে। আর ভাই ভূতটা মনে হয় চলে গেছে ভাই, আমাকে এখান থেকে এখন বের হতে হবে। ওকে গাইস বের হয়ে গেছি ভাই। আমাকে ভাই ভালোই তো ভয় করতেছে ভাই।
Phew, it worked.
এখন কি বলতেছে?
I was so scared you were going to be caught.
এখন তো দরজাটা ওপেন করে আমাকে বাইরে যেতে হবে। আর এইখানে ভাই ভূতুরে ঘরে, এই ঘরে তো আমি থাকতে পারবো না, এখান থেকে আমাকে তাড়াতাড়ি বাইরে চলে যেতে হবে। আমি পিৎজা ডেলিভারি আর করবো না ভাই কখনো এইখান থেকে যদি আমি বেঁচে যাই।
Hmm, I just can't remember where that key is.
আর ভাই এখানে কত কিছু পড়ে আছে ভাই, কি যে করি ভাই এখন। এই দিক দিয়ে তো মনে হয় যাওয়া যায় না। আর এখানে ভাই ঘরটা দেখে আমার ভয় লাগতেছে ভাই। আর ভাই এখানে কি এটা ভাই? এখানে ও ভাই বুঝছি, এখন আমাকে চাবি খুঁজতে হবে। ড্রয়ার খুঁজে খুঁজে ড্রয়ার খুঁজে খুঁজে এখান থেকে বের করে আমাকে, এই যে ভাই একটা চাবি এখান থেকে আমি পেয়ে গেছি ভাই।
Now you can open that door.
ইজি game ভাই, এইটা কি ভাই?
And that's it for me. I hope you get out.
এইখান থেকে আমাকে এই ডয়ারটা খুলতে হবে। ডয়ার না মানে এই ঘরটা ভাই, এই দরজাটা, ও ভাই এ ভাই কিভাবে মারতেছে ভাই, আমার তো ভয় একদম একদম আমি শেষ। আবার গেমটা নতুন করে শুরু হইতেছে। এবার ভাই দরজার সামনে ভূত নিয়ে তা থাকিস না রে ভাই। এবার দরজা খুলে চলে গেছে, এবার নাই। আর কোন দিক দিয়ে যাবো ভাই আমি এখানে? আর এখানে ডয়ার আছে, এইগুলাতে দেখি চাবি পাই কিনা। না ভাই এখানে চাবি নাই। আর এইটা কি ভাই? হারমোনি ভাই। না ভাই শব্দ করা যাবে না, শব্দ করলেই ভাই আমার পিছনে লেগে যাবে। আর এইখানে ডয়ার আছে কিছু, এইটাতে এইটাতে কিছু নাই। আর এইটাতে কি আছে? এই ভাই চাবি আরো একটা পেয়ে গেছে আমি। এত ইজি কেন ভাই এই গেমটা? তাড়াতাড়ি করে আমাকে পিৎজা ডেলিভারি ভাই আমি আর করতেছি না, এইবার শুধু আমি বেঁচে যাই। আর এইটা দেখি খুলতে পারি কিনা ভাই, খুলে ফেলছি এই দরজাটা। আর এইটা কি ভাই? কিচেন। আর এইখানে ভাই অনেকগুলা ডয়ার আছে, দেখি এই ডয়ারে ভাই কিছু পাই কিনা আমি। চাবি পেয়ে গেলেই হবে। খুলতেছে না কেন ভাই? এখানে কয়েন পেয়ে গেছি আমি তো ভাই, বড়লোক হয়ে যাবো ভাই। আরো কয়েন পেয়ে গেছি। আর এটাতে কিচ্ছু নেই। আর এইখানেও কয়েন ভাই। আর আমাকে ভাই এইখান থেকে ভাই ভালোই তো লাভ হইতেছে, কয়েন পেয়ে যাইতেছি। আর এইখানে ভাই আবারও কয়েন, আবারও কয়েন ভাই। আমার তো চাবির দরকার, কয়েনের বেশি দরকার নেই। আর এইখানে এইটা কি ভাই? আলমারি ভাই, এইটাতে লুকাইতে পারবো আমি, বুঝছি ভাই, এখানে হাইট হইতে পারবো। আর এই দিকে ভাই ফ্রিজ, ফ্রিজের ভিতর কি চাবি আছে? না ভাই ফ্রিজে তো চাবি নাই। আর এইটাতে কি ভাই? এ ভাই এইটা কি ভাই? কঙ্কালের মাথা রেখে দিছে ভাই শয়তানে। আর এইখানে যে কি যে রান্না করে রাখছে। আর এইদিকে একটা দরজা আছে, এইটাতে দেখি কি আছে। এইখানে কি আছে ভাই? এখানে তো কোনো দিই দেখতেছি না। আর এইটা কি ভাই? এই দিক দিয়ে যাওয়া যায়। আর কোন দিকে যাবো? এইদিকে যাবো না এইদিকে যাবো? এইদিকে যাই দেখি ভাই, এদিকে উপরে যাওয়া যায় ভাই। উপরে এসে গেছে আমি। আর এই ঘরের ভিতরে এসে পড়ছে আমি। আর এই ঘরের ভিতরে কি? এইটা কি বাথরুম ভাই? বাথরুম এইটা। আর এই যে এখানে একটা ডয়ার আছে, দেখি এই ডয়ারে কি ভাই? এখানেও কয়েন আছে। আমার তো দরকার চাবির দরকার ভাই, চাবি লাগবে আমার। আর এইটা দিয়ে আমি চলে যাই এইখান দিয়ে ভাই। এখন ভূতনিটা আসিস না রে ভাই। ভাই ভাই ওইটা যে মারে রে ভাই, ওইটার যে বগের লাঠি। আর এইদিকে ডয়ার, এ ভাই এখানে ডয়ার পেয়ে গেছি, এখানে গোল্ড, এইখানেও কয়েন পেয়ে গেছি। আর এই যে এইদিকে ডয়ার, এ ভাই ফাইনালি ভাই চাবিটা পেয়ে গেছি আমি ভাই। এত সহজেই চাবিটা পেয়ে গেলাম ভাই, চাবিটা কিন্তু পেয়ে গেছি। আর এই চাবি দিয়েই মনে হয় আমাকে এই ঘরের বাইরে চলে যেতে হবে, তাহলেই ভাই আমি বাড়িতে চলে যেতে পারবো। তাড়াতাড়ি করে চলো ভাই, ওই ভূতটা আবার না চলে আসলে হয়েছে ভাই। এখন আমাকে বাইরে যাওয়ার দরজাটা খুঁজতে হবে ভাই এখন আমাকে। আর এই দিক দিয়েই তো আমি আসছিলাম, এই দিক দিয়ে চলে যায়। আর এখন আমাকে বাইরে যাওয়ার দরজাটা খুলতে হবে। আর উপরতলায় ভূতটা মনে হয় এখন ঘুমাইতেছে ভাই, সেই জন্য এত তাড়াতাড়ি এখন পর্যন্ত আমার সামনে আসে না এই ভূতনিটা ভাই। এখন আমাকে উপরেই যেতে হবে মনে হয়, উপরেই দিয়েই মনে হয় আমাকে বের হতে হবে ভাই। ভূতটা সামনে না আসলেই হয়েছে। কোথায় যে আছে দরজাটা এখন কোন দিকে খুঁজবো আমি? দরজা এইদিখানে কি আছে?
এইখানে ভাই দেখি এইটা খুলে নাকি দরজা। না ভাই এইটা তো লক, মানে এই চাবিতে খুলবে না। কোথায় যে আছে মনে হয় তো নিচে আছে, এইদিকে তো দেখি তো এই ভাঙ্গা দিয়ে। এ ভাই এইখানে কি এইটা কি খুলবে দরজা? এটাই তো মনে হয় বাইরে যাওয়ার। ভাই এইটা ওপেন হয়ে গেছে। আর এখন আমাকে তাড়াতাড়ি করে এই দরজাটা খুলে আমাকে বাইরে চলে যেতে হবে, নাইলে আবার ওই বুড়োটা এসে পড়বে। ভাই তাড়াতাড়ি খুল ভাই খুল। আরে আটকে পড়ছে আমার সেই পিকচার বাক্সের মধ্যে। আরে ভাই এসে পড়ছে ও ভাই, তাড়াতাড়ি করে বাইরে চল ভাই। এ ভাই আমাকে ধরে নিয়েছে ভাই, না মারলে হয়েছে ভাই। পিছনে এইটা আবার কি ভাই, একে যেন কিসে পেঁচিয়ে নিয়েছে ভাই। ভাই ফাইনালি আমি বেঁচে গেছি ভাই এই বোধের হাত থেকে ভাই। আমি আর পিৎজা ডেলিভারি করতেছি না, তাড়াতাড়ি এখান থেকে ভাগো। তো গাইস আজকের এই ভূতের গেমের ভিডিওটা দেখতে তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। আমার কিন্তু ভাই এই গেমটা খেলতে অনেক ভয় লাগছে। আর হ্যাঁ গাইস, তোমরা যদি এর থেকে ভয়ানক গেমের নাম তোমরা জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে সাজেস্ট করতে পারো, সেই গেমটা আমি অবশ্যই ট্রাই করে দেখবো।